বসেন জামান সাহেব, আর একটু লাইনে ঢুকি।
যেভাবে তো পাকিস্তান বানাচ্ছেন সেভাবে আর জালসা চলবে না। কোরআন থেকে কথা বল,
আচ্ছা, পাকিস্তান বানাচ্ছে, এটা কেমন কথা?
জিন্দাবাদ জিন্দাবাদ করার দরকার নেই।
জিন্দাবাদ মানে অর্থ বোঝেন? নারাই তাকবীর, আল্লাহু আকবার। জিন্দাবাদ অর্থ এটা বোঝেন আপনি?
আপনি যতক্ষণ আলোচনা করছেন সেটা পাবলিক কি বুঝছে আমরা বোঝাই দেব।
পাবলিক বোঝেন নাই কিছু? আপনারা বোঝেন নাই? আমি আলোচনা করতেছি কি কিসের বিষয় উপরে? আমানু তাকুল্লাহ, মুমিন কাকে ভয় করে? আরো জোরে বলেন। যার ভিতরে আল্লাহর ভয় ঢুকবে সে আল্লাহু আকবার স্লোগান দিবে, এটাই তো স্বাভাবিক। আল্লাহু আকবার মানে আল্লাহ বড়। আল্লাহু আকবার স্লোগানের বিরুদ্ধে কথা বলতে পারে? কথা বলেন না কেন ভাই? আমি আগে বলেছি আমি কোনো দল মত করি না।
না, ওই কার্ডের দরকার নেই। সময় জালসা খুব সীমিত হচ্ছে, তারপরে আপনাদের বুঝতে হবে দেশের পরিবেশ পরিস্থিতি অনেক কোরআন হাদিস থেকে আলোচনায় আসাই ভালো।
অবমাননাকারীরা রক্ষা পাবি না, মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ রাসূলের অবমাননা। বাংলার বীর মুসলমান জেগে উঠেছে, লেজ গুটিয়ে নাস্তিকদের পালাতে হবে, নইলে মোরা করব তাদের কবর রচনা, নইলে মোরা করব তাদের কবর রচনা। মানি মানি না, মানব না, মানতে পারি না আল্লাহ। বিশ্ব নবী ব্যঙ্গ করে বানাইল সিনেমা, এর জন্য দায়ী হলো বারাক ওবামা। বুশের মতো জুতা খাবি দেরি হবে না। মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর। মুসলমানের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নাই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে। তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, সবাই মিলে একই তালি দাও না স্লোগান, নারায়ে তাকবীর। ইসলামেরই জন্য দেশের হয়েছে জন্ম, ইসলামের বিরুদ্ধে গেলে দেশ হবে ভিন্ন। ইসলামের বিরুদ্ধে যারা নিয়েছে অবস্থান, এই বাংলায় ঠাঁই হবে না, যাও হিন্দুস্তান। নারায়ে তাকবীর।